হ্যালো বন্ধুরা, তোতা পাখির বাড়িতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের গল্পগুলি দেখতে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো আজকের গল্পটা কিন্তু দুর্দান্ত মজাদার হতে চলেছে, কেউ একটু স্কিপ না করে পুরো গল্পটা দেখতে থাকো।
উফ, ভালো লাগছে না, ঘরে তো কেউই নেই। সকালে টিফিনটা খেয়েছি আর সবাই রেডি হয়ে বেরিয়ে গেছে, শুধু ঘরে রয়েছে ঠাম্মি আর কাকাই, আর কেউই নেই। ভাল লাগছে না, খিদে খিদে মতন পেয়েছে, কি খাবো? আর এখনো দুপুরের খাবারটাই হয়নি, তাহলে কি খাবো? ঘরে শুধু শুকনো মুড়ি আছে, ওইটা খেয়ে কি এখন আর মন ভরে? পেটও ভরবে না, মনটাও ভরবে না। মাম, পিসিমণি আর পাপা এরা তিনজন যে কোথায় গেল আমাকে বলেও গেল না, নিয়েও গেল না। দূর যাই, ভাল লাগছে না, কি করবো এখন? আর এই রকি দাদাভাই আর তোদের দিদিভাই অনেকক্ষণ পড়লো, আর এখন দেখো ওরা এখন বসে বসে টিভি দেখছে। আমার সাথে খেলার কথা নেই, পড়া হয়ে গেলে ওরা সারাক্ষণ টিভি দেখে। উফ, ভাল লাগে না, মনটা পুরো খারাপ হয়ে গেছে, এর মধ্যে খিদেও পেয়ে গেছে হালকা, কি করে আমি, দূর ভাল লাগে না। এর মধ্যে আবার এই কালুটার ডিস্টার্ব, ভাল লাগে না। এই কুকুরটাকে যে কোথা থেকে দিয়ে নিয়ে এসছে বাড়িতে, ভাল লাগে না। আর সারাক্ষণ ঘেউ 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 করতেই থাকবে। কিন্তু কালু তো অকারণে এরকম চিৎকার করে না, আজকে হঠাৎ কি হলো ওর? চিৎকার করছে, কিছু হলো নাকি? যাই তো গিয়ে দেখি কি হলো। উফ, কি যে হলো ওর আবার, যাই গিয়ে দেখি আর কি করবো। এই কালুটা না সবসময় ঘেউ ঘেউ করে, যাই গিয়ে দেখি কি হলো রে কালু, তুই এরকম ঘেউ ঘেউ কেন করছিস বলতো? আর ভাল লাগে না। কি হয়েছে কালু, কি হয়েছে? ওইদিকে, ওইদিকে কি, ওইদিকে। আরে এখানে তো একটা কয়েন, সোনার কয়েন, আর ওইদিকে দেখছি আর একটা আছে। এই জন্য কালু তুই ঘেউ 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 করছিলিস। Thank you রে কালু, এই দুটো দেওয়ার জন্য তুই আমাকে ডাকছিলিস। Thank you রে Kalu, thank you, thank you so much Kalu, তুই আমাকে সোনার কয়েন এনে দিলি। চল আজকে একটা দেবো আমি, আর নিজেও একটা নেবো, ঠিক আছে? দুজনা তাহলে দুটো হয়ে যাবে। এখানে তো মাত্র দুটোই আছে বল। চল এটাকে নিয়ে দেখি। ওয়াও, কি সুন্দর সোনার মোহর কালু, দেখ, এগুলো তো বিক্রি করলে আমরা অনেক টাকা পাবো।
কি সুন্দর, এত সুন্দর জিনিস রে, বাগানে কি করে আসে কি জানি, কি রেখেছে এত সুন্দর জিনিস এটা। আরে কালু, তুই ফোনটা নিবি নে, তারপরে আমি একটা নিই, তারপরে দুজনে দুটো নিয়ে দোকানে বিক্রি করতে চাই, তাহলে অনেক কিছু পাবো আমরা, খাবার জিনিস অনেক কিছু। আর এই কথাটা তো আমি অনেকবার শুনেছি, আগেরকার দিনে তো রাজাদের কাছে এই সোনার মোহর থাকতো। তাহলে কি আমি রানী হয়ে গেলাম নাকি? চল কালু, একটা মোহর তুই নে, একটা মোহর আমি নি। ও, তুই কি করে নিবি? তুই তো কুকুর, তুই আর কি করে দোকানে যাবি বা এগুলো লোককেই বা কি করে দিবি? উল্টে লোকরাই তো তোকে মারবে, তাই না? আচ্ছা ঠিক আছে, চল আমি দিয়ে আসি। দিয়ে সোনার মোহর দিয়ে অনেক অনেক টাকা পাবো, দিয়ে টাকা দিয়ে তারপরে সেই টাকা দিয়ে আমরা আমি অনেক খাবার কিনে আনবো, দিয়ে তারপরে তোকে অর্ধেকটা দেবো আর আমি অর্ধেকটা নেবো, ঠিক আছে? যাই চল যাই, এবার আমি আগে এই দুটোকে বিক্রি করে আসি। এটা এত নরম নরম, আর এটা থেকে তো চকলেটের গন্ধ বেরোচ্ছে। তাহলে মোহরের ভেতর থেকে চকলেটের গন্ধ কি করে বেরোবে রে বাবা? এত নরম লাগছে, যাই তো একটু খুলে দেখি তো। আর মোহর তো খোলা যায় না, তাহলে এটা কি অন্য কিছু মোহর নয়? যাই হোক, আমি একটু খুলে দেখি এটার ভিতরে কি আছে। আরে চকলেট, ওই জন্যই চকলেট চকলেট গন্ধ বেরোচ্ছে, দেখেছো? ওয়াও, কালুর জন্য আজকে আমি একটা কত একটা ভালো জিনিস পেয়ে গেলাম। Thank you রে কালু, thank you, তোর জন্য আমি আজকে এত ভালো একটা জিনিস পেলাম। আমি বন্ধুদের কাছে এই চকলেটের কথাটা অনেকবার শুনেছি, ওরা নাকি অনেকবার খেয়েছে, কিন্তু এই চকলেটটা আমি কখনো খাইনি। যাই এইবার তোদের দিদিভাই রকি দাদুভাইকে ডেকে নিয়ে আসি, ডেকে নিয়ে এসে দেখাই যে এত সুন্দর আমরা একটা চকলেট পেয়েছি। যাই যাই যাই, কিন্তু ওদেরকে আমি একটু দেবো না, মাত্র একটুখানি দেবো, আর বাকি সবটা আমি খাবো। আরে এই তো তোর দিদি, রকি দাদুভাই কোথায় রে তোরা? আয় আয় আয়, দেখ আমি আজকে কত সুন্দর একটা জিনিস পেয়েছি, কোথায় রে তোরা?
গলি চলে আম পাড়া পেঁয়াজা কাঁচা লঙ্কা ছায়া, মাখবো কি করে তারপরে তেল নিয়ে আচ্ছা করলে আমি কি খাবো কি করলে, খাবো কি করলে, হে খাবো কি করলে। আরে আরে আগে কি বলে দরজার সামনে যাই তো, গিয়ে দেখতো একটু সোনার মহলের মতো লাগছে অনেকটা। তাই আরে আরে এগুলো তো মোহর চকলেট, ইয়ে আমার তো খুব ভালো লাগে মোহর চকলেটগুলো। যাই যাই তাড়াতাড়ি খেয়ে নি, এখানে তো কেউ নেই। আহ কি টেস্টি এগুলো খেতে। এখানে তো আর একটা আছে, আর একটাও আমি খেয়ে নেবো, দুটোই আমি খেয়ে নিই বাবা।
ওটা তো খাওয়া হয়ে গেছে, এবার এটাকেও বরং আমি খেয়ে নিই, কেউ হাতে লাগে আমি খেয়ে নিই, কেউ যাতে না দেখতে পাই। কি জানি তোদের সামনে কে ভালো একটা চকলেট রেখেছিল। তাড়াতাড়ি খাই, তাড়াতাড়ি খাই। খুব টেস্টি রে বাবা। আমার পে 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 pay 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 পেটটা ভুলে গেলি বাবা। যাই, এবার খাওয়া হয়ে গেছে, এবার এই দুটো খোলস গুলোকে কোথাও রেখে দিই। না না, এখানেই থাক।
আরে পাখি চল চল দেখি তুই কোথায় চকলেট পেলি, চল দেখি।
আরে ওই দিদি ভাই, চল আয়, চল, ওই চকলেটগুলো দরজার সামনে রেখেছি, চল চল দেখাবো, চল। আরে আরে কি আমার চকলেটের প্যাকেটগুলো ভাঙ গেল? আরে এগুলো কে ভাঙলো? কে খেলো রে এগুলো? এগুলোর ভেতরে তো কিচ্ছু নেই। তুই কি দেখেছিস এগুলো কে খেলো?
আরে দিদি ভাই চলে এসেছে। দিদি দাদা আমি খেয়েছি, তাহলে আমাকে খুব মারবে। কি করি কি করি আমি কি করি এখন?
একে টুবলু, তোর মুখেও তো চকলেট লেগে আছে, সত্যি করে বল কে খেয়েছে, নইলে কিন্তু এক্ষুনি তোকে ওই চেলা কাঠ দিয়ে পিটাবো আমি, বলে দিলাম। মেরে তোর বাড়ি পাঠিয়ে দেবো বলে দিলাম।
এই পাখি চকলেট বলছিলি, কোথায় চকলেট দেখা না রে বোন।
আরে ও রকি দাদা ভাই, আমি তো এখানে চকলেট গুলো রেখে গেছিলাম, কিন্তু দেখ দেখ এখানে খোলসগুলো পড়ে আছে, কিন্তু চকলেট গুলো নেই রে। নিচে টুবলু আমার সব চকলেট গুলো খেয়ে নিয়েছে, আর ওর মুখে তাই জন্য চকলেট লেগে আছে। হ্যাঁ, আমার চকলেট খেয়ে নিয়েছে। আমি কত কষ্ট করে বাগান থেকে খুঁজে খুঁজে এনেছিলাম আমার চকলেট, খিদে পেয়েছে খাবো, তাই এখানে রেখে গেছিলাম, আর ওই দুষ্টুটা এসে খেয়ে নিল। দাঁড়া, এক্ষুনি দেখেছি মজা আমি তোকে, দাঁড়া।
পাখি দিদি ভাই, তুমি আমার উপরে অত রাগ করছো কেন? আমি তো তোমার চকলেট খাইনি।
ও খাসনি, তাই টুবলু, তাহলে তোমার মুখে কেন চকলেট লেগে টুবলু? তোর খুব সাহস হয়েছে তাই না? আমার বাড়ি এসে আমারই খাবার খেয়ে নিবি, তাও আবার আমাকে না বলে, তো খুব সাহস হয়েছে তাই না? দাঁড়া দেখাচ্ছি মজা এক্ষুনি তোকে আমি। ওই যে বাবলি, পাখি দিদি লেগে গেছে, যাই যাই আমি পালাই পালাই পালাই। দাঁড়া দাঁড়া, কোথায় পালাচ্ছিস তুই? আজকে ভেবেছিস কি আমার হাত থেকে তুই পার পেয়ে যাবি? দাঁড়া, এক্ষুনি দেখাচ্ছি মজা তোকে আমি। দাঁড়া দাঁড়া, দাঁড়াতে বলেছি কিন্তু।
পাখি পাখি, ও তো ছোট ভাই হয়, ওকে ছেড়ে দে। আর মাকে বলবো তোকে অনেক চকলেট এনে দেবি এইরকমই, ঠিক আছে? ওকে এখন ছেড়ে দে রে, ও তো না বুঝে খেয়ে ফেলেছে।
না, আজকে আমি ওকে ছাড়বো না, আজকে আমি ওকে উচিত শিক্ষা দেবো। দেখাচ্ছি মজা তোকে আমি, দাঁড়া।
দিদি, পাখি দিদি, মেলে না মেলে না মেলে না আমার।
দাঁড়া, আজকে তোকে আমি দেখাচ্ছি মজা, আজকে তোকে আমি উচিত শিক্ষা দেবো। এই যা।
মেরে ফেলো, মেরে ফেলো, পাখি দিদিভাই আমাকে মেরে ফেলো। কি ব্যথা করছে, কি কষ্ট হচ্ছে আমার।
আরে টুবলু তো মাথাটা ফেটে গেল, আমি তো ভাবতে পারিনি যে এত জোরে আমার ভাইটা লেগে যাবে। এবার কি হবে?
আরে আরে টুবলু, এটা তোর কি হলো ভাই? বাড়িতে তো কেউ নেই, এবার আমি কি করবো? আরে টুবলু, তোর কি হয়ে গেল রে? পাখি দিদিভাই আমার মেরে ফেললো গো, পাখি দিদিভাই তেলা মেরে ফেলেছে, আর আমি চপত করে বলি কি আমার মাথাটা ফেটে গেল গো। পাখি বোন, তুই এটা কি করলি? এখন যদি ভাইয়ের কিছু হয়ে যায় তাহলে তখন তুই কি করবি বল?
না, আজকে বড্ড লেট হয়ে গেল, বাড়ি গিয়ে এখন আবার রান্না করতে হবে। চলো চলো তাড়াতাড়ি চলো দিয়া। আরে কি যেন কাঁদছে মনে হচ্ছে, চলো তো কিছু একটা হয়েছে মনে হচ্ছে বাড়িতে, দেখো কেমন চিৎকার শোনা যাচ্ছে। আরে ওই দেখো টুবলুটা মাটিতে শুয়ে আছে। এ কি, ওর মাথা ফেটে এভাবে রক্ত বেরোচ্ছে কেন? টুবলু কী হয়েছে তোর? হায় হায়, এ কি সর্বনাশ হয়ে গেল, ছোট্ট সোনাটার মাথাটা কী করে ফাটলো? টুবলু তুই ঠিক আছিস তো? চলো চলো দিয়া, তাড়াতাড়ি ওকে নিয়ে এক্ষুনি ডাক্তারের কাছে যেতে হবে। দেখো কেমন মাথা ফেটে রক্ত বেরোচ্ছে। হ্যাঁ রে তোতা, এটা কী করে হলো? তোরা বাড়িতে থাকতে ভাইয়ের এইভাবে মাথাটা কী করে ফাটলো?
ও মাম্মা দেখো, পাখি চকলেট খেয়ে নিয়েছে বলে তাই টুবলুকে পাখি ধাক্কা মেরে ফেলে দিয়েছে।
আরে পাখিমা, এটা তুই কী করেছিস? হ্যাঁ, তুই তো দিন দিন বড্ড দুষ্ট হয়ে যাচ্ছিস। তোকে এবার আমি হোস্টেলে পাঠিয়ে দেবো, তোকে আর বাড়িতে রাখা যাবে না। তোকে বাড়িতে রাখাটা বিপজ্জনক হয়ে উঠছে দিনে দিনে। তুই এইভাবে ছোট্ট ভাইটার মাথা ফাটিয়ে দিয়েছিস তোর চকলেট খেয়ে নিয়েছে বলে। ওর দুটো খেয়েছে, আমি তোকে 10টা কিনে দিতাম, তাই বলে তুই ছোট্ট ভাইটাকে এভাবে মারবি? হ্যাঁ দাঁড়া, তোকে এবার আমি হোস্টেলে পাঠানোর ব্যবস্থা করছি। আগে ভাইয়ের চিকিৎসা করে ভাইকে সুস্থ করিয়ে নিই, তারপরে তোর ব্যবস্থা করব। চলো তো দিয়া, এখন আমরা তাড়াতাড়ি ওকে নিয়ে ডাক্তারের কাছে যাই।
ভাইকে যাবো না তো, আমার খুব চিন্তা হচ্ছে কেন যে আমি ভাইকে এইভাবে ফেলে দিলাম কে জানে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে কিন্তু অনেক বড় বিপদ হয়ে গেছে। তো চলো এখন আমরা টুবলুকে নিয়ে ডাক্তারের কাছে যাব। তো আজকের মতো গল্পটা কিন্তু এইখানেই শেষ করছি। যদি আমাদের গল্পগুলি দেখতে ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। বিদায় বন্ধুরা।